শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যখন তুমি গভীর তৃষ্ণা নিয়ে জলের জন্য চাও, তখন যেভাবে তুমি কোনো কিছুতে বাধা না মেনে জলের সন্ধানে যাও, ঈশ্বরকেও ঠিক তেমন তৃষ্ণা নিয়ে খুঁজতে হবে। ঈশ্বরকে পেতে হলে সাধনা করতে হবে, তাকে মন থেকে ডাকতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তিনি সাড়া দেন। নিঃস্বার্থ ভালোবাসা, ভক্তি এবং ত্যাগের মাধ্যমেই তাকে পাওয়া সম্ভব। ভগবানকে পেতে হলে শিশুর মতো সরল হতে হবে। যেভাবে একটি শিশু মা বাবার কাছে আশ্রয় চায়, তেমন করেই আমাদের ভগবানের কাছে যেতে হবে। পুরানো কিন্তু খুব পরিষ্কার সাদা একটি ধুতি আর পাঞ্জাবি পরা পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিকে মন্দির চত্বরে দেখতে পেলেন হৃদে, মানে শ্রীরামকৃষ্ণদেবের ভাগনা। প্রশ্ন করতে ব্যক্তিটি মায়ের সাথেই সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করলেন। মুখে বিষণ্ণতা, জীবনের বিভিন্ন প্রতিকূলতার সাথে লড়াই করে সে যেন পুরোপুরি ভেঙে পড়েছে। আসন্ন বিপদের ছায়ায় তিনি আর কিছুই দেখতে পাচ্ছেন না। মা সারদার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমার একটিমাত্র মেয়ে, বিয়ে দেবার সামর্থ্যটুকু নেই। যদিও বিয়ে দিতে পারি, তারপর আমাদের অর্থাভাব আর অনাহারে মরতে হবে। ছেলেটার বুকে ফুটো, চিকিৎসা করাতে পারছি না। আমি আর পারছি না মা, জীবন যেন থেমে গেছে, সবকিছু শূন্য মনে হচ্ছে। কি করব মা, কোথায় পাবো মুক্তি? মা সারদা স্নেহ ভরা দৃষ্টিতে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, তুমি কি ভগবানের নাম করছো প্রতিদিন? ভদ্রলোক লজ্জিত হয়ে উত্তর দিলেন, না মা, ভীষণ দুশ্চিন্তায় পড়ে এতদিন আপনার এই সরল উপদেশ ভুলে গেছি। মা সারদা হাসলেন, মৃদুস্বরে বললেন, এই কঠিন সময়ে ভগবানের নামই তোমার রক্ষা করবে। প্রতিদিন সকালে বাসি মুখে বিছানায় বসে এই মন্ত্রটি তিনবার জপ করবে। ভক্তি আর বিশ্বাস নিয়ে জপ করবে, তোমার কষ্ট দূর হবেই। ভদ্রলোক ভেবে দেখলেন তার জীবনের সকল সমস্যার সমাধানের জন্য সে চারপাশে ছুটে বেরিয়েছে, কিন্তু ভগবানের প্রতি ভক্তি আর বিশ্বাসে সে অবহেলা করেছে। সে মনের গভীরে মা সারদার কথাগুলি গ্রহণ করলেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানায় বসেই সে মা সারদার দেওয়া মন্ত্র তিনবার জপ করল। তার মনে তখনও সন্দেহ ছিল, এ কি সত্যিই কাজ করবে? কিছুদিন পর আবার মায়ের সাথে দেখা করলেন ভদ্রলোক। বললেন, মন্ত্র বলেছি কিন্তু কাজ হয়নি মা। মা বললেন, কবার বলেছিস? লোকটি বললেন, তিনবার। আপনি যেমন বলেছিলেন সব করেছি মা। মা বললেন, যা বলেছিলাম সব করেছিস তো ঠিক ঠিক? লোকটি বললেন, হ্যাঁ মা। মা বললেন, দেখো বাবা, মন্ত্র সবাই নিয়ে যায় আমার কাছ থেকে, আর সবাই জপ করে, কিন্তু মন্ত্র বললেই হবে না বাবা। তোমার বিশ্বাস ছিল না মন্ত্রের উপর, আস্থা নেই নিজের উপর। ভক্তি, শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস এগুলো তোমার লোভের বশবর্তী। তুমি এবার থেকে শুধু মন থেকে মন্ত্র পাঠ করে দেখো, ফল পাবেই। এবার সে মন্ত্র জপ করতেই তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। কষ্ট আর ক্লান্তির সেই কালো মেঘ যেন মনের উপর থেকে ধীরে ধীরে সরে যেতে লাগলো। প্রতিদিন সে মা সারদার দেওয়া মন্ত্র জপ করতে লাগলো।
ওম হ্রিং মা লক্ষ্মী দেব্যাই নমঃ।
ওম সারদায় বিদ্মহে ব্রহ্মাণি দেবায় ধীমহি তন্নো দেবী প্রচোদনাৎ। ওম মা সারদায় নমঃ।
কয়েকদিন পর সেই ভদ্রলোক আবার মা সারদার কাছে এসে বললেন, মা, আমার জীবনে যেন এক অলৌকিক পরিবর্তন এসছে। অর্থ কষ্ট, দুশ্চিন্তা সব ধীরে ধীরে কেটে গেছে। মন্ত্রের এই অলৌকিক শক্তি আমি আগে বুঝতে পারিনি মা, আমি বুঝতে পারিনি। আমায় ক্ষমা করবেন মা, আমায় ক্ষমা করবেন। মা সারদা বললেন, এটা ভগবানের কৃপা। যখন তুমি তাকে প্রাণ দিয়ে ডাকবে তখন তিনি তোমার কাছে আসবেন, কিন্তু ভক্তি আর বিশ্বাস ছাড়া ভগবানের নাম ডাকলে তার কৃপা পাওয়া কঠিন। তখন শ্রী রামকৃষ্ণ দেব সেই ঘরে প্রবেশ করছিলেন। তিনি বললেন, ভগবানের নামের মধ্যে অদ্ভুত শক্তি রয়েছে। মানুষের সকল কষ্ট, বিপদ, অর্থ কষ্ট দূর করার জন্য মন্ত্রের জপই যথেষ্ট। মা তোমাকে যে মন্ত্র দিয়েছেন তা ভক্তি ভরে ডাকো, তোমার জীবনের সমস্ত বাধা কেটে যাবে। ভদ্রলোকটি মাথা নত করে বলল, মা, ঠাকুর, আমি আজ বুঝতে পেরেছি ভগবানের নাম ছাড়া জীবনের কোনো সমস্যার সমাধান নেই। আপনারা আমাকে নতুন জীবন দিয়েছেন। এইভাবেই মা সারদা ও শ্রী রামকৃষ্ণ দেবের আশীর্বাদে সেই ভদ্রলোক আবার তার জীবনে নতুন আলো দেখতে পেল। ভগবানের নাম আর মন্ত্রের জপই তার সমস্ত সমস্যা থেকে মুক্তির পথ দেখিয়েছে। জীবন কখনো কখনো এমন অন্ধকারে ঠেলে দেয় যেখানে কোনো আলোর রেখা দেখতে পাওয়া যায় না। আমরা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ি, পরিশ্রমের ফল মেলে না। চারপাশে শুধুই অর্থকষ্ট, বিপদের ছায়া আর এক রাশ হতাশা। মনে হয় আর বোধহয় এই জীবনটা নিয়ে এগোনো যাবে না। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে পাওয়া সম্ভব একমাত্র নিরলস চেষ্টা, গভীর ভক্তি এবং নিঃস্বার্থ আত্মসমর্পণের মাধ্যমে। ঈশ্বরকে পেতে হলে তোমার মন একান্তভাবে তার দিকে নিবদ্ধ থাকতে হবে। যদি কেউ সত্যি ঈশ্বরকে পেতে চায় তবে তাকে চিরদিনের মতো তার প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে। ঈশ্বরকে পাওয়ার পথ সহজ নয়, কিন্তু গভীর ভক্তি, নিষ্কাম কর্মই সেই পথে এগিয়ে যেতে সাহায্য করে। অজানা ভয়ের মধ্যে প্রতিটা দিন কাটে। কবে কি বিপদ আসবে এই দুশ্চিন্তায় ঘুম হারিয়ে যায়। কত রাত কেটে যায় নিঃশব্দে, এক ফোঁটা আশা ছাড়াই। কষ্ট যেন জীবনের সঙ্গী হয়ে বসে থাকে, আর আমরা ভাবতে থাকি কিভাবে বাঁচবো, কিভাবে সামনে এগোবো। যখন মনে হয় জীবনটা অর্থহীন হয়ে গেল, তখনই আসে এক অলৌকিক দিশা, একটা ছোট্ট মন্ত্র, যেটা শুধু ভরসা আর বিশ্বাস নিয়ে বললেই আমাদের সমস্ত অন্ধকার কেটে যায়। মা সারদা বলেছিলেন, বিপদের সময় ভগবানের নামই তোমার একমাত্র ভরসা। আমরা হয়তো জীবন নিয়ে হতাশ, কিন্তু ভগবানের নামেই লুকিয়ে আছে মুক্তির চাবিকাঠি। সকালে বাসি মুখে বিছানায় বসে তিনবার মন্ত্র জপ করুন। এটাই পারে আমাদের অর্থ কষ্ট, বিপদ আর দুর্ভাগ্য থেকে মুক্তি দিতে। তবে শর্ত একটাই, বিশ্বাস।
ভক্তি আর বিশ্বাস নিয়ে একবার চেষ্টা করুন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভগবান সরল, সৎ এবং গভীরভাবে তাকে চাওয়া মানুষদের কাছেই ধরা দেন। জীবন কখনো কখনো আমাদের এমন জায়গায় নিয়ে যায় যেখানে আমরা সবকিছু হারানোর ভয়ে দাঁড়িয়ে থাকি। চারিদিকে অন্ধকার আর মনটা যেন হতাশার গভীর সমুদ্রে ডুবে যায়। আপনার মনে শুধু একটা প্রশ্নই ঘুরপাক খায়, এ জীবন আর কিভাবে চলবে? ঘুম ভেঙে উঠেই যখন চারপাশে বিপদ এবং অর্থকষ্টের কালো মেঘ দেখতে পাওয়া যায়, তখন মনে হয় কেন সবকিছু আমার জীবনে এভাবে ভেঙে পড়ছে। আপনি হয়তো এখন অন্ধকারে ডুবে আছেন, কিন্তু ভরসা রাখুন, এই মন্ত্র আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করতে পারে। মা সারদার সেই বাণী, এই মন্ত্র তোমাকে দেবে শান্তি, মুক্তি আর ভরসা। বিশ্বাস নিয়ে জপ করো আর দেখো কেমন করে মা সারদা তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেবেন। এটাই মা সারদার আশীর্বাদ। ভক্তির সাথে প্রতিদিন তিনবার এই মন্ত্র জপ করুন আর অর্থ, কষ্ট, বিপদ, দুর্ভাগ্য আপনার জীবন থেকে সরে যাবে। মা সারদার জীবন এবং শিক্ষার মধ্যে লুকিয়ে আছে অসীম আধ্যাত্মিক জ্ঞান, যা আজও আমাদের জীবনের পথ দেখায়। তিনি সবসময় ভক্তদের বলতেন, ভগবানের উপর ভরসা রাখো, তার ইচ্ছাতেই তো সব ঘটছে। মানুষ বিপদে পড়ে কেবল তখনই যখন তার ভক্তি আর বিশ্বাস কমে যায়। আমাদের বিশ্বাসই হলো সবকিছুর মূল ভিত্তি। জীবন যখন কঠিন হয়ে ওঠে তখনই তো আমাদের ভক্তির পরীক্ষা হয়। মা সারদা বলতেন, অর্থকষ্ট বা বিপদ কোনো অভিশাপ নয়, বরং তা আমাদের জীবনের এক মূল্যবান শিক্ষা। যখনই জীবনে কঠিন সময় আসবে তখন ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। ভরসা রাখো, বিপদ এসে তোমার আত্মশক্তি জাগ্রত করবে। অর্থাৎ জীবনে যত কঠিন সময় আসুক তা আমাদের ভিতরের শক্তিকে আরো প্রবল করবে। মা সারদা বলতেন, সকল কষ্টের পিছনে ভগবানের লীলা, অর্থের অভাব, বিপদ সবই কেটে যাবে যদি তুমি ভক্তি আর বিশ্বাস নিয়ে মন্ত্র জপ করো। এই মন্ত্র শুধু অর্থের বা বিপদের সমস্যা মেটানোর জন্য নয়, এটা আমাদের মনকে পরিষ্কার করে, আমাদের শক্তি পুনরুদ্ধার করে। কষ্টের মধ্যেই রয়েছে মুক্তির পথ। মন্ত্রের শক্তি সেই পথ দেখিয়ে দেয়, আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করে। তাহলে কেন আপনি আজও সেই অন্ধকারে ডুবে আছেন? মা সারদার শেখানো সেই মন্ত্র জপ করতে শিখুন, যা আপনাকে এই দুর্ভাগ্য, অর্থকষ্ট, বিপদ থেকে মুক্তি দিতে পারে।